ओ मेरी ज़ोहरा जबीं, मैंने कोई तुझसा हसीं कभी देखा ही नहीं।
সিকান্দার ছবিতে শাকিব খানকে নকলের অভিযোগ উঠেছে সালমান খানের বিরুদ্ধে। কতটা সত্য এই অভিযোগ জানিয়ে হচ্ছে তুমুল কটাক্ষ এবং ট্রোলিং সোশ্যাল মিডিয়াতে। আগামী 30শে মার্চ বড় পর্দায় মুক্তি পেতে চলেছে বলিউড ভাইজান সালমান খানের নতুন সিনেমা সিকান্দার। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সিনেমার অগ্রিম টিকিট বুকিংও, কিন্তু তার আগেই বিতর্কে জড়িয়েছেন বলিউডের ভাইজান খ্যাত সালমান খান। বাংলাদেশের সুপারস্টার অভিনেতা শাকিব খানকে নকল করারই অভিযোগ উঠেছে বলিউডের দাপুটে ভাইজান খ্যাত অভিনেতা সালমান খানের বিরুদ্ধে, যে বিতর্কে উত্তাল হয়েছে গোটা নেট নাগরিকের বাসীরা। বিতর্কের সূত্রপাত হয়েছে সিকান্দার ছবির প্রযোজক তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সিকান্দার ছবির নতুন গান জোহরা যাবি শেয়ার করার পরপরই। কী ছিল সেই গানটিতে? সেই গান দেখেই নেটিজনদের এত অভিযোগ, সালমান নাকি বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে কপি করেছে, যেখানে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে আদৌ চেনেন নাকি সালমান খান, তা নিয়েও রয়েছে বড় একটা দ্বিধা। বাংলাদেশের নেটিজনদের অভিযোগ, সালমান নাকি বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে কপি করেছেন তার এই নতুন গানে। 2023 সালে মুক্তি পায় শাকিব অভিনীত প্রিয়তমা ছবিটি। এই মুভিতে কুরবানি কুরবানি গানে শাকিবের লুক, এমনকি ডান্স স্টেপও নাকি হুবহু নকল করেছে সুপারস্টার সালমান খান। কোরিওগ্রাফার থেকে দৃশ্যগ্রহণ সব কিছুর সঙ্গে নাকি মিল রয়েছে সালমান খানের জোহরা জাবিন গানের। আর এর সঙ্গেই কটাক্ষ নেমেছে সালমান খানের বিরুদ্ধে শাকিব খানের সমস্ত ভক্ত অনুরাগীরা। যদিও সালমানের নতুন সিনেমার এই গানটি দর্শক মহলে দারুণ সাড়া ফেলেছে, কিন্তু তার মধ্যেই দর্শকদের এবং প্রযোজকদের বিরুদ্ধে চুরির অভিযোগ উঠল সমালোচকদের কাছ থেকে। এক্স হ্যান্ডেলে এক সমালোচক দুটি গানের ভিডিও শেয়ার করে ক্ষোভ উগরে দিয়েছে মুরুগাদোস পরিচালিত সিকান্দারের বিরুদ্ধে, যেখানে দুটি গানের কোরিওগ্রাফারের কাজও একেবারে দৃশ্য মেলাতে দেখতে পাওয়া গিয়েছে, যা দেখে অনেকেই ক্ষুব্ধ। এদিকে নেটিজনদের এই পোস্টের বিরুদ্ধে সরব হয়েছেন ভাইজানের অনুরাগীরাও। তাদের দাবি, পোশাকের মিল মানেই অনুকরণ নয়। অন্যদিকে আরেক নেটিজন ব্যঙ্গ করে লিখেছেন, কি দিন এলো, বাংলাদেশি অভিনেতাকেও কপি করতে ছাড়ছেন না নাকি ভারতের তাও তাবড় তাবড় অভিনেতারা, কি এক অকাল এসে পড়ল আমাদের সকলের মাঝে। অপর একজন মন্তব্য করে বলেছেন, দারুণ বিষয়, ভাইজান প্রচুর বাংলাদেশি ছবি দেখে মনে হয়, সেজন্যই আমাদের শাকিবকে নকল করেছে। কেউ লিখলেন, ভেবেছেন বাংলাদেশি অভিনেতাকে নকল করলে কেউ জানতেও পারবে না। এমন সমস্ত তর্ক বিতর্ক উগরে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। উল্লেখ্য, গত 2 সপ্তাহ আগে জোহরা যাবি গানটি মুক্তি পেয়েছে। প্রীতমের সুরে গানটি গেয়েছেন নাকাশ আজিজ। সমীর আর দানিশ সবরি গানটি লিখেছেন। মুরুগাদোস পরিচালিত সিকান্দার ছবির এই গানে সালমানের সঙ্গে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী রশ্মিকা মন্দানাকেও। তার সঙ্গে দারুণ আকারে প্রমোশনের কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে সালমান খান। সালমান খানের এই গানটি কি সত্যিই শাকিব খানের গানের সাথে নকলের মিল পেয়েছেন আপনারাও? কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.